অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে সাতান্ন নম্বর পেজের যে কাজটি দেওয়া আছে প্রথম ও দ্বিতীয় সেশনে, এখানে একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকটি হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। এখানে ফাঁকা জায়গায় আমাদেরকে একটি ম্যাপ আঁকতে হবে, বিশেষ করে এখানে প্রশ্ন করা আছে। আর এটি হচ্ছে তোমাদের যে ফিল্ড ট্রিপ সেখান থেকে, ঠিক আছে। তো এটি সাতান্ন নম্বর পেজ, প্রথম ও দ্বিতীয় সেশন। তো এখানে যেটি বলা আছে যে বাসা থেকে বিদ্যালয় তো সবসময় আসা যাওয়া করো, ঠিক আছে। অর্থাৎ তুমি যখন তোমার বাড়ি বা বাসা থেকে তুমি কিন্তু বিদ্যালয়ে সবসময় যাও এবং আসো, এরকম করো, তাই না? তো কখনো কি বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তার ম্যাপটা দেখেছো? ঠিক আছে, তো তোমার বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার যে যে ম্যাপটা আসলে কিভাবে যাচ্ছ তুমি, এটা একটা ম্যাপ, এটা কি খেয়াল করেছো কখনো? তো অনেকেই হয়তো মোবাইল ফোনে গুগল ম্যাপে দেখে থাকতে পারো, কিন্তু নিজেরা এঁকে বন্ধুদেরকে নিজের বাসাটা চিনিয়ে দেওয়া আরো মজার কাজ হবে নিশ্চয়ই, ঠিক আছে। তো এখন দেখো আমাদেরকে কি বলছে যে কল্পনা করো তো স্কুলের ব্যাগটা কাঁধে চাপিয়ে বাড়ির দরজা থেকে শুরু করে কিভাবে কোন দিকে দিয়ে তোমাদের বিদ্যালয়ে আসতে হয়, এবং তোমাদের মধ্যে কেউ কেউ হেঁটে আসো, কেউ সাইকেলে যেয়ে চালিয়ে আসো, কেউ বা রিক্সা ভ্যানে অথবা অন্য কোনো যানবাহনে চড়ে আসো। তো এবার তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা কিভাবে নিচের খালি জায়গাতে কল্পনা করে আঁকো, এবং আঁকার সময় আশপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপন স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু যেমন নদী, পুকুর, হাসপাতাল, হাওর ইত্যাদি থাকলে সেগুলো আলাদাভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করো, ঠিক আছে। তো তোমাকে কি করতে হবে, তোমার বাড়ি থেকে বিদ্যালয় পর্যন্ত যতগুলো হচ্ছে অনেকগুলো জিনিস পড়তে পারে, হাসপাতাল থাকতে পারে, বা হচ্ছে কোনো নদী থাকতে পারে, কোনো পুকুর থাকতে পারে, বা কোনো হাইওয়ে রাস্তা থাকতে পারে, তো এইগুলো তোমাকে আঁকতে হবে। আর যদি এগুলো থাকে তাহলে কি করতে হবে, লেজেন্ড এঁকে চিহ্নিত করো, ঠিক আছে। তো যা হোক, এই ছকটা কীভাবে পূরণ করবে সেটি দেখাচ্ছে একটা নমুনা উত্তরপত্র, তো তুমি কীভাবে আঁকতে পারো। তো এখানে খেয়াল করো, যেমন এই তারকা চিহ্ন এটা হচ্ছে তোমার মূলত বাসা, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের বাসা, এই তারকা চিহ্ন এটা হচ্ছে তোমাদের বাসা। দেন হচ্ছে বাসা যাওয়ার বাসায় থেকে একটু আসার পরে হচ্ছে কি মুক্তিসংঘ খেলার মাঠ, ঠিক আছে, এটা হচ্ছে মুক্তিসংঘ খেলার মাঠ। দেন হচ্ছে তারপরে কি আছে, তারপরে এইভাবে আসার পরে দেন হচ্ছে সদর হাসপাতাল, ঠিক আছে। যেমন আর একটু আসলে তারপর হচ্ছে কি শহীদ স্মৃতি পার্ক, একটা পার্ক পড়লো, ঠিক আছে, যে কোনো একটা পার্ক থাকতে পারে। তো এইভাবে আসলে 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 আসার পরে আসার পরে আসার পরে এইভাবে দেন হচ্ছে এখানে একটা পেট্রোল পাম্প আসলো, ঠিক আছে, এটা হচ্ছে পেট্রোল পাম্প। যদিও লেখাগুলো অস্পষ্ট আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পেট্রোল পাম্প। দেন এইভাবে আঁকবে, এইভাবে দেখার পরে এটা হচ্ছে তোমাদের বিদ্যালয়, অর্থাৎ আদর্শ উচ্চ বিদ্যালয়, অর্থাৎ তোমার বিদ্যালয়ের নাম দিবে এখানে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে তোমাদের বাসা, এখান থেকে শুরু হয়েছে। এই যে তারকা চিহ্ন, এটা হচ্ছে তোমাদের বাসা, যে আমার বাসা। আমাদের যেহেতু লিজেন্ড কি বলছে এখানে, আলাদাভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করো, লিজেন্ড এঁকে চিহ্নিত করো। যেমন তারকা চিহ্ন, এটা হচ্ছে বাসা, পেট্রোল পাম্প হচ্ছে যে এরকম, ঠিক আছে, পেট্রোল পাম্প এখানে। দেন হচ্ছে পার্ক, পার্কের একটা মানে গাছের মতো থাকবে একটা পার্ক, শহীদ স্মৃতি পার্ক এখানে।
দেন হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠে যে এখানে মুক্তিসংঘ খেলার মাঠ এখানে, ঠিক আছে। দেন হচ্ছে হাসপাতাল, হাসপাতালটা এখানে, আর বিদ্যালয়, ঠিক আছে, বিদ্যালয়ের একটা টুপির মতো, অর্থাৎ গ্রাজুয়েশন টুপি। তো এটা হচ্ছে তোমার বিদ্যালয়। তো এইভাবে হচ্ছে তোমাকে এখানে বাসা থেকে শুরু হচ্ছে মুক্তি মুক্তিসংঘ খেলার মাঠ, দেন হচ্ছে হাসপাতাল, দেন হচ্ছে শহীদ পার্ক, ঠিক আছে, শহীদ স্মৃতি পার্ক। এখান থেকে আসার পর যাবে যাবে এখান থেকে পেট্রোল পাম্প, ঠিক আছে, দেন হচ্ছে এখান থেকে আদর্শ উচ্চ বিদ্যালয়। তো এইভাবে তুমি হচ্ছে ছকটা এঁকে ফেলবে, এখানটা ঠিক এখান থেকে পেন্সিল দিয়ে অবশ্যই আঁকবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অনেকটা পেজের সমাধান করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।